আজকে তৈরি করব ক্যারামেল দিয়ে 4 কাপের পুডিং। আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা অনেকেই আছো বড় পুডিং বানাইতে গেলে ভেঙে যায়, সুন্দর হয় না, তাদের জন্য আমার এই রেসিপিটা 4 কাপ দিয়ে পুডিং বানিয়ে দেখাবো, আমার সাথেই থাকো। আমি এখানে 3টা 4 কাপ নিয়েছি, তোমরা চাইলে বেশি নিতে পারো, তবে আমি 3টা দিয়ে বানাবো। আগে আমি ক্যারামিনটা বানিয়ে নিব। আমি এখানে হাফ কাপের মতো চিনি নিচ্ছি। আমি 2 চা চামচের মতো পানি দিয়ে ক্যারামিনটা বানিয়ে নিব। এই তো ক্যারামিনটা আমার হয়ে গেল। এখন আমি কাপে ঢেলে নিব। তোমরা কাপের পরিবর্তনে অন্য কিছুতে এই পুডিংটা বানিয়ে নিতে পারো। দেখো আমার ক্যারামিনটার কালারটা কত সুন্দর লাগছে। এখন আমি বানিয়ে নিব পুডিংয়ের মিশ্রণটা। এখানে আমি 2টা ডিম দিয়ে আমি পুডিংটা বানাবো। হাফ কাপ চিনি নিচ্ছি, তোমরা স্বাদ মতন চিনি নিতে পারো। আমি চিনি আর ডিমটা মিক্স করে নিব। এখানে আমি আগে গরু দুধটা জাল দিয়ে রেখে দিয়েছিলাম, আমি আবারও মিক্স করে নিচ্ছি। তোমরা চাইলে এখানে গরু দুধের পরিবর্তনে তোমরা গুঁড়ো দুধ দিয়ে করতে পারো। মিশ্রণটা এখন ছেঁকে নিব। এই মিশ্রণটা অবশ্যই ছেঁকে নিতে হবে। যে 4 কাপে আমি পুডিংটা বানাবো সে 4 কাপে আমি এখন পুডিংয়ের মিশ্রণটা ঢেলে দেব। এখন পুডিংটা বানানোর জন্য আমি চুলায় চলে যাব। আগে একটা ফ্রাইপ্যানে আমি তোয়াল দিয়ে রেখে দিয়েছিলাম। তোমরা তো অনেকেই আছো আগে হাই হিটে পানিটা গরম করে নাও, তবে এটার কোনো প্রয়োজন নেই। 30 মিনিটের জন্য আমি ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। চলে আসলাম 30 মিনিট পরে। এখানে আমি 2টা ঢাকনা দিয়েছিলাম, তোমরা দেখতে পাচ্ছ। এখন আমি ঢাকনাগুলো তুলে নিব। দেখব আমার পুডিংগুলা একটা কাঠির সাহায্যে আমি চেক করে দেখব আমার পুডিংটা হয়েছে কিনা। এই তো হয়ে গেল আমার পুডিংটা। চুলাটা আমি বন্ধ করে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। 10 মিনিট পরে আমি পুডিংগুলা তুলে নিব। এইভাবে 10 মিনিটের জন্য রেখে দিলে হয় কি, পুডিংগুলো ভালোভাবে সেট হয়। দেখো তোমাদের কাছ থেকে দেখাচ্ছি, দেখো পুডিংটা কত স্মুথ হয়েছে। তোমরা গরম অবস্থায় পুডিংটা মোল্ড ডাউন করতে যাবে না, অবশ্যই ঠান্ডা করে মোল্ড ডাউন করতে হবে। তোমরা ফ্রিজে ঠান্ডা করে নিতে পারো অথবা বাইরে রেখে ঠান্ডা করে নিতে পারো। একটা প্লেটে আমি মোল্ড ডাউন করে নিচ্ছি। এই তো হয়ে গেল ক্যারামেল দিয়ে কাপ পুডিং। এই রেসিপিটা দেখার পরে তোমাদের অবশ্যই ভালো লাগছে। প্রাণ মন জোড়ানো এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থেকো। ছোট বড় সবারই এই রেসিপিটা ভালো লাগবে, বাচ্চাদের তো অবশ্যই ভালো লাগবে এই রেসিপিটা। আজকের মতন এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।